সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। দেখো পুজোর একটা পোশাক পরে দাঁড়িয়ে আছি, লাল সাদা শাড়ি পরেছি। এই শাড়িটা কৌশিক আমাকে দিয়েছিল। তো পৌনে আটটা বাজে এখন, ঠাকুর ঠাকুর করে বেরোচ্ছি বড়মার উদ্দেশ্যে। অনেক দিন ধরে ইচ্ছা, কিন্তু বড়মা আর আমাদেরকে টানছে না, যেতে পারছিলাম না ওই জন্য। তো যাই হোক, বড়মা আজকে আমাদেরকে ডেকেছে, তো আমরা বড়মার চরণেই যাচ্ছি। চলো, ওদিক দিয়ে উজ্জ্বল যাচ্ছে আর এদিক এদিক দিয়ে আমি আর শান্টু যাচ্ছি। তো ভিডিওটা শুরু করলাম এখন থেকে, আর বকবক করবো না, কারণ উজ্জ্বল দাঁড়িয়ে আছে আমাদের জন্য, আমাদের দেরি হয়ে গেছে। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সোদপুর থেকে ট্রেন ধরবো, নৈহাটি নামবো, তারপরে যাবো বড়মার চরণে। ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের। আজকে পুরোটাই বড়মার মন্দিরে যাওয়া আসা এইসব নিয়ে ভিডিওটা থাকবে। চলো বেরিয়ে যাই, দুগ্গা দুগ্গা করে ঠাকুরের নাম করে বেরিয়ে যাই, চলো। তো আমরা চৌমাথা চলে এসেছি, চৌমাথায় এসে অটোতে উঠে গেছি, এখন যাচ্ছি হচ্ছে সোদপুর স্টেশনে। ঠিক আছে, চলো, এখন বাজে আটটা। সকাল আটটার রোদ্দুরটা একবার দেখো, গা পুড়ে যাচ্ছে। সকাল আটটা বাজে, কেউ বলবে যে সকাল আটটা, এটা কিন্তু বন্ধুরা বৃষ্টির রোদ্দুর। শুনছি যে নিম্নচাপ নাকি আসছে পঞ্চমীর দিন থেকে। বিষয়টা ভীষণই খারাপ, কারণ পুজোর সময় বৃষ্টি সত্যি খুব খারাপ লাগে, ভালো লাগে না। কিন্তু এত রোদ্দুর, এত রোদ্দুর আর এত গরমে বৃষ্টি অবধারিত, এটা হবেই। গরম গ্রীষ্মকালে বিশেষ করে হয়, যেদিনকে ভীষণ গরম পড়ে তারপরে কিন্তু বৃষ্টিটা আসে, সেরকমই। চলো গল্প করতে করতে চলে আসলাম সোদপুর স্টেশনে, যেখানে উজ্জ্বল অনেকক্ষণ থেকে আমাদের জন্য দাঁড়িয়ে আছে। উজ্জ্বল বললেন, দিদি না হলেও চার পাঁচটা ট্রেন আমি তোমাদের জন্য ছেড়ে দিয়েছি। কি আর করা যাবে, তোমাদের দাদা ভাই সব কিছু গুছিয়ে গাছিয়ে তবু তো তবে তো বেরোতে হয়। সংসারী মানুষ, সংসার ফেলে দিয়ে তো কোথাও বেরিয়ে যাওয়া যায় না। ভগবানের কাছে যেতে হলেও সংসার ফেলে মানে গুছিয়ে রেখে দিয়ে যেতে হয়। তো গল্প করতে করতে আমরা কিন্তু নৈহাটির পথে রওনা দিয়ে দিয়েছি, আর এক্ষুনি নামবো, প্রায় চলে এসেছি। বন্ধুরা টাইম এখন নটা পনেরো, আমরা নেমে গেছি নৈহাটি। ঠিক আছে, চলো। প্রচণ্ড রোদ্দুর আজকে, তুলনামূলক লাইন নেই, মন্দির ফাঁকাই আছে। ধর, ধরবি না আমি ধরবো? চলো চলো,
চলো দিদি আসো, মায়ের মালা ফুল সব নিয়ে নিলাম, চলো।
একদম মালা ফুল মিষ্টি ফল তো ওরা কি রাখবে? আমরা তো ওদের দোকান থেকে ডালা নিয়ে নিই। চলো মন্দিরের সামনেই খুলে রাখি, অসুবিধা নেই, পাশে। চলো বন্ধুরা, সব নিয়ে নিয়েছি, নিয়ে আমরা গঙ্গায় হাত পাটা একটু ধুয়ে আসলাম, শুদ্ধ হয়ে আসলাম। এবার যাবো মন্দিরের ভেতরে। একদম ফাঁকা আছে মন্দির, কপাল ভালো আমাদের। বাজে এখন দশটা।
দিদি খুচরো হবে তো? কত করে?
মা মাগো মা, বন্ধুরা আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, খুব সুন্দর পুজো দিয়েছি আমরা, কোনো ভিড় ছিল না, কোনো লাইন নেই যে এত এত ভিড় ঠেলে লাইন ঠেলে সবাই পুজো দেয়, আমাদের একটুও ইয়ে হয় না, একটু ভিড় হয়নি, আমরা খুব সুন্দর পুজো দিয়েছি। ঠিক আছে, চলো বাড়ি যাই এখন, কিছু খাই খেয়ে বাড়ি যাই। তো বন্ধুরা পুজো টুজো তো দেওয়া হয়ে গেছে আমাদের, এখন আমরা চলে এসেছি একটা ভাতের হোটেলে ভাত খাবো, খুব খিদে পেয়েছে। এখন বাজে সাড়ে দশটা। সুন্দর করে থালি সাজিয়ে দিয়েছে আমাদের। এখানে আছে উচ্ছে আলু ভাজা, ডাল, আমের চাটনি, শুক্তো, আলু পোস্ত, পাঁপড় ভাজা, লেবু লঙ্কা পেঁয়াজ। এটা দিয়ে একটা সুন্দর থালি বানিয়ে দিয়েছে, সবার একই রয়েছে।
দিদি উচ্ছে আলু নাও,
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি।
তোমার জন্য আলাদা একটা দেবো নাকি?
না না, এই তো উচ্ছে আলু ভাজা।
তুমি উচ্ছে আলু পেয়েছো?
হ্যাঁ,
না কাঁকরোল পেয়েছি তো।
ও লাগবে না। Good evening. সেই অনেকক্ষণ টাইম পর তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করতে আসলাম। সেই মনে হয় নৈহাটিতে গিয়ে যে খাওয়া দাওয়া করেছিলাম সেই লাস্ট। এত কষ্ট হয়েছে আজকে যা বলার কথা না। যেমন রোদ্দুর, সকাল আটটার সময় আমি মানে <clears throat> অটোতে বসে বসে ভিডিও করেছি, তোমাদেরকে দেখালাম। সকাল আটটার সময় পুরো কড়া রোদ্দুর। এবার যাই হোক, যাওয়ার সময় ট্রেনে আমরা বসতে পেরেছি, খুব সুন্দর ফাঁকাই ছিল ট্রেনটা, সুন্দর লাইন পড়েনি, ঠাকুরের মন্দিরে গিয়ে কোনো লাইন পড়েনি। মেন এনার্জিটা নষ্ট হয়েছে সেটা হচ্ছে ফুলের দোকানে গিয়ে। ফুলের দোকানে গিয়ে আমাদের অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে, অনেকক্ষণ, মানে টাটকা তাজা সুন্দর মালা ওই দোকানটাতেই পাওয়া যাচ্ছিলো, ওই জন্য আমরা ওইখানটাতেই দাঁড়িয়েছিলাম। যাক, মনের একটা স্যাটিসফ্যাকশান যে সুন্দর ফুল, ফুলটা একটা টাটকা সুন্দর দিয়েছি ফুলটা। তারপরে গঙ্গার ঘাটে গেছি, গঙ্গার ঘাট থেকে গঙ্গার জল মাথায় দিয়ে ঠাকুরের কাছে এসেছি, জুতোটা খুলে সঙ্গে সঙ্গে, মানে কোনো লাইন নেই, সুন্দর পুজো দিয়েছি, তোমরা তো দেখেছো। পুজো দিয়ে বেরিয়ে এসে আমাদের তো খুব খিদে পেয়েছে, স্বাভাবিক, না খেয়ে গেছি এতটা দূরের রাস্তা।
খিদে পেয়েছে, ভাতের হোটেলে ঢুকেছি। ভাতটা এত বাজে, খাবারটা এত জঘন্য, এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, কিন্তু এত যে বিচ্ছিরি খাবার হবে আমরা সত্যি ভাবতে পারিনি। শুক্তো, আলু পোস্ত সব আমার প্রিয় খাবার, কিন্তু একটা খাবারও মুখে দিতে পারছি না, ঘেন্না ঘেন্না করে খেয়েছি। ভোলা মাছ সর্ষে বাটা দিয়ে নিয়েছিলাম, পুরো তেতো, ভালো লাগেনি খাবারটা। এর থেকে মনে হয় লুচি তরকারি খাওয়া ভালো ছিল। যাই হোক, লুচি তরকারি খেলে খালি পেটে না খেয়েছিলাম এতক্ষণ, গ্যাস হয়ে যাবে, সেই জন্য আমরা ভাত খেলাম যাতে ভালো পেটটার কোনো অসুবিধা না হয়। একদম ভালো লাগেনি। যাই হোক, সারা দি সারাক্ষণ মানে সারা সকাল না খেয়ে ওই পেট ভরে ভাতটা খেয়ে উঠে যখন হেঁটে স্টেশন পর্যন্ত এস হেঁটে আসেনি, টোটোতেই এসছি। আর না, টোটোতে আসেনি, স্টেশনের সামনেই হোটেলটা ছিল, ভাতের হোটেলটা। খেয়ে দিয়ে আমরা একটুখানি মানে ব্রিজ ক্রস করেছি, এক নম্বর এক নম্বরে আমরা দাঁড়িয়েছিলাম, তিন নম্বরে ট্রেন দেবে। ওভারব্রিজটা ক্রস করে আমি দাঁড়িয়ে হাঁপাচ্ছি। আমার ছেলে বলছে, মা তোমার কী হয়েছে, তুমি এরকম করছো কেন? আমার এত কষ্ট হচ্ছে। তার মধ্যে এসেছে কৃষ্ণনগর লোকাল, কি ভিড় কি ভিড় বন্ধুরা, কি বলবো কি ভিড়। পুরো ট্রেনটা দাঁড়িয়ে দাঁড়িয়ে এসছি। সোদপুরে নেমেছি, অটোর লাইনে কি ভিড় কি ভিড়, মানে বাড়ি আর আসতে পারছি না, পুজো দিয়ে বাড়ি আর আসতে পারছি না, কোনোভাবেই বাড়ি আসতে পারছি না। মনে হচ্ছে যেন কেউ যেন আটকে রেখেছে, আটকাচ্ছে। মানে দু মিনিটের কাজ দশ মিনিট পনেরো মিনিট লাগছে। তারপরে অটোর লাইন থেকে ছেলেকে বললাম উবের টোটো বুক কর বাবা, আমি এখন আর স্ট্যান্ডের গাড়ি করে যেতে পারবো না। ছেলে উবের টোটো বুক করলো, সেই উবের টোটো করে সেই উবের টোটো সিগনালে দাঁড়িয়ে আছে প্রায় পাঁচ সাত মিনিট। মানে কী যে অস্বস্তি লাগছে। এসে কোনোরকম শাড়িটা খুলে নাইটিটা পরে এসি চালিয়ে আমি শুয়ে পড়েছি। আর যে সেই সকালে খেয়েছিলাম সেই সাড়ে দশটার খাওয়া এখনও পর্যন্ত আমার কোনো খিদে পাইনি। এসে একটা অ্যান্টাসিড খেয়েছি, এখনও পর্যন্ত আমার কোনো খিদে পাইনি। অল্প অল্প ঘুম হয়েছে, ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে এই উপরে আসলাম। আজকে বৃহস্পতিবার, আমার তো সকালবেলা তাড়াহুড়া করে পুজো দিয়ে চলে গেছি, সন্ধ্যা মানে ঘরটা পাতা হয়নি, তো এখন ঠাকুরের ঘরটাগুলো পাতবো, সন্ধ্যা দেবো, পুজো দেবো। তো এই তো, তারপরে একটু চা করে খাবো। মামিকে ফোন করলাম, মামি ফোন ধরলো না। মামি যদি ফোন ধরতো তাহলে জিজ্ঞেস করতাম মামি আছে কিনা, থাকলে মামা বাড়ি গিয়ে একটু বসে মামির সাথে গল্প করবো। আজকে আর জিমে যাইনি, আর শরীর দিচ্ছেও না, আর পারছিও না। যাকগে চলো এখন সন্ধ্যা দিই, পুজো পুজো দিই, ঘরটা পাতি, বৃহস্পতিবারের পুজোটা কমপ্লিট করি। রান্নাবান্না তো আমার কী করা আছে, কালকের যা রান্নাবান্না ছিল সেটাই গরম করে রেখে গেছিলাম, জানি না তোমাদের দাদা কী করেছে, সব দেখছি টেবিল গ্যাসের ওপর বসানো রয়েছে। তো এগুলোই জাল টাল দিয়ে ঠিকঠাক করে গুছিয়ে গাছিয়ে নিই, নিয়ে পরে আবার আসছি তোমাদের সাথে। অনেকক্ষণ কথা বললাম তোমাদের সাথে, কথাগুলো শেয়ার না করলে আমার ভাল লাগছিল না, মানে এত কষ্ট হয়েছে, মানে জীবনে কোনোদিন পুজো দিতে গিয়ে এত কষ্ট আমার হয়নি, এই প্রথম আমার এত কষ্ট হয়েছে। আমি বলছি মা গো মা, তুমি আমার কি পরীক্ষা নিচ্ছ মা গো, আমি এত পারছি না, আমার মনে হচ্ছে আমি এক্ষুনি মারা যাবো, আমার এত কষ্ট হচ্ছে, দম নিতে পর্যন্ত পারছি না। এমনিতে তো কদিন ধরে বুকে পিঠে ব্যথা কেন হচ্ছে বুঝতে পারছি না, কন্টিনিউ হয়েই যাচ্ছে। বৌদি বললো, মানে জীবের বৌদি বললো যে গ্যাসের ব্যথা, গ্যাসের ওষুধ খা, গ্যাসের ওষুধ খাচ্ছি, কিছুই কমছে না। ভাবছি পুজোটা চলে যাক, আবার ডাক্তার দেখাবো। যাই হোক, এরকম ব্যথা যন্ত্রণা থাকলে না ভালো লাগে না, কিচ্ছু ভালো না, শরীর সুস্থ না থাকলে কিচ্ছুই ভালো লাগে না। যাই হোক, চলো এখন সন্ধ্যা টন্ধা পুজো টুজোগুলো দিই, পরে আবার আসছি। শুরু হয়ে গেছে মাইক বাজা, এবার সব ভয়েস ওভারে ভিডিও করতে হবে। রাত বারোটা সাড়ে বারোটার সময় মাইক বন্ধ হবে, ভয়েস ওভার দিতে হবে। এখন আর কিছু করার নেই, মাইক শুরু হয়ে গেছে, স্বাভাবিক শুরু তো হবে, আর দুটো দিন বাকি আছে। আর তার মধ্যে সন্ধ্যাবেলা বৃষ্টি শুরু হয়েছিল, যখন তোমাদের সঙ্গে কথা বলছিলাম তখনই বৃষ্টি পড়ছিল, এখনো বৃষ্টি পড়ছে, ঝিরি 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 বৃষ্টি শুরু হয়েছে। তো পুজো দেওয়া হয়ে গেছে আমার, এখন ঠাকুরকে প্রসাদ দিয়ে দিয়েছি। ঘর পেতে দিলাম, মা লক্ষ্মী বৃহস্পতিবার ঘরটা না পাততে পারলে না আমার মনটা একদম ভালো লাগে না, ঘরটা পেতে দিলাম। আর এই ঠাকুরগুলো তো ফুল এখন সব ফেলে দিলাম, এই যে এখানে তো এখন আর এখানে ফুল দেওয়া যাবে না, কারণ ঘট পাতিয়ে একসঙ্গে সব ঠাকুরকে ফুল দিয়ে সাজাই, কিন্তু এখন তো আর এটা হবে না। যাই হোক, এই ফুলগুলো থাকলো। আজকে ফুলগুলো তোমাদের দাদা খুব ভালো এনেছে, একদম টাটকা টাটকা ফুলগুলো, গাঁদা ফুলগুলো খুব সুন্দর, আর বেশ বড় বড় ফুলগুলো, আর টাটকা ফুল একদম। এই দেখো কি সুন্দর ফুলগুলো। যাকগে কালকে দেবো, আজকে তো আর হবে না, কালকে দেবো। চলো আমরা রাত্রিবেলা সিংহাসন থেকে ফুল ফেলে দিই, দুপুরবেলা দিয়ে দিই, সেই ফুলটা সন্ধ্যাবেলা ফেলে দিই। এই যেমন পরিষ্কার করে দিয়েছি, ফেলে দিয়েছি। সংসারী মানুষ হাফবেলা সংসার ছাড়লেই সংসার অগোছালো হয়ে যায়, দেখেছো? গরম করি ডাল, আজকে আর কিছু রান্না করব না, এই দিয়ে চালিয়ে দেবো আজকে। ডিম, হ্যাঁ ডিমও রয়েছে, গরম করে রাখি। আর চিংড়ি মাছের তরকারিটা তো বেরই করিনি, তোমাদের দাদা খাবে না বলে, ও তো চিংড়ি মাছ খেতে খুব একটা পছন্দ করে না, আমাদের জন্যই নিয়ে আসে। আমি আর শান্টু ভালো খাই। ভাতও অনেকটা আছে, দেখি ভাত কি করি। এখন আমি চা করব, খুব চায়ের নেশা লেগেছে, সারাদিন চা খাইনি আজকে। উজ্জ্বলের তো চা খাওয়ার নেশা নেই, পুজো হওয়ার পর আমি বলেছিলাম যে উজ্জ্বল ভাই একটু চা খাবো, ও কোনো সাউন্ডই দেয়নি, কোনো আওয়াজই দেয়নি। ও যেহেতু চা খেতে পছন্দ করে না, বলছে না দিদি আর চা খেতে আমরা চলো একবারে ভাত খাই। চা খাওয়ানি, এখন চায়ের জন্য আমার মনটা পুরো পাগল পাগল করছে। সুন্দর করে একদম ঘন করে দুধ চা করে নিয়ে যাব ছেলের জন্য আর আমার জন্য। ছেলেরও খিদে পেয়েছে, ও খায়নি কিছু এসে, আমরাও আমিও আর কিছু খাই, আমরা দুজনে কেউই কিছু খাইনি। ইচ্ছা করলেই খেতে পারতাম, খাবার দাবার রান্না বান্না ছিল, কিন্তু আমরা খাইনি। ডিমের ঝোল ফুটিয়ে নিলাম, এই যে ভাত এখন ঢাকা দেওয়া, আর এই যে ডালও ফুটে গেছে। ওদিকে মামি ফোন করেছিল, মামি ঠাকুরের বাসন ধুচ্ছিল বলে শুনতে পাইনি ফোন, বাড়িতেই আছে মামি। তো যাই আমি একটু মামা বাড়ি যাই, মামির সাথে একটু গল্প করি, আর শান্টু কী খাবে দেখি, শান্টুকে করে দিয়ে যাই। রাত্রেবেলা চিন্তা করব কি রান্না করব কি খাবো। এই রান্না তো করতে হবে না, একটু ভাত করলেই হয়ে যাবে। আমরা সেই সকালবেলা খেয়ে এসেছি সাড়ে দশটার সময়। শান্টু সন্ধ্যেবেলা তুই কী খেয়েছিস?
ইয়ে বিড়ি খেয়েছি আর চিপস খেয়েছি।
চা বিস্কুট, ক্যাডবেরি আর চিপসে পেট ভরেছে। সেই সাড়ে দশটার সময় আমরা ভাত খেয়েছি সকালবেলা, তারপরে আমরা মা ছেলে দুজনে কিচ্ছু খাইনি। মানে দুপুরবেলা হোটেলের খাবারটা কেমন লেগেছে তো শান্টু?
ভালো না।
ভালো ছিল না?
শুধু ভালো না, ভালো নার সাথে কিছু বলতে চাস আর?
আমার মাছটা ভালো ছিল এটুকু বলবো।
তোর তো মাছটা ভালো ছিল, আমাদের মাছটাও খারাপ ছিল।
তোমরা যে ডিম খেলে দেখি তো মনে হলো প্লাস্টিকের,
প্লাস্টিকের না, প্লাস্টিকের না, ডিমটা ইয়ে ছিল, হাঁসের,
স্পাইস হোটেলে খাওয়া কিন্তু এরকমই হয়, হালকা পাতলা।
হাঁসের ডিম ছিল।
এতটাও খারাপ হয় না। হালকা পাতলা খাবার আমি খেয়েছি, সেটা হচ্ছে তোমার ওই ইয়েতে শান্তিপুরে,
তাই
ওফ, শান্তিপুরের হোটেলটা কি যে দুর্ধর্ষ খাবার
ওটাও পাইস হোটেল, ওটাও পাইস হোটেল, কিন্তু এরকম জঘন্য না।
তাই
তা বলার কথা না। তুমি তো খাওনি।
ওটাও তো পাইস হোটেল, মানে এরকম পাইসের থেকেও ছোট, তার থেকেও ছোট ওটা, এরকম খাবার না,
ওটাও পাইস হোটেল। পাইস হোটেল কি তার থেকেও, হ্যাঁ তার থেকেও ছোট হোটেলটা, একদম ছোট্ট হোটেল, বেড়া দিয়ে ঘেরা চারিদিকে, দেখে তুমি ঢুকতে চাইবে না, কিন্তু ঢুকলে তুমি বেরোতে চাইবে না, এত সুন্দর।
একদমই তাই।
নিয়ে যেতে পারলে না তো, দুবার গেলাম।
না নিয়ে যেতে পারলাম না, তোমার কপাল ভালো না, তোমাকে ওই জায়গাটা দেখাতেই পারলাম না।
কেমন?
তো আমাদের হুম হ্যাঁ লক্ষ্মীর দিকে না, শান্তিপুর স্টেশনে, শান্তিপুর স্টেশন।
ওটা ওটা কোন দিকে, লক্ষ্মীর দিকে? আচ্ছা আচ্ছা,
শুধু শুধু ডাল খাও,
একটু ডাল দাও, একটু ডাল দাও।
হ্যাঁ ডাল খাও শুধু শুধু। সেই কালকের ডিমের ঝোল বন্ধুরা আজকে শেষ হলো, আমরা তো খাইনি, কি করব, আমরা তো খাইনি, কি করব বলো, খাবারগুলো কি নষ্ট করব?
আজকে শেষ হলো, বাসি খাওয়া আছে, বাসি খাওয়া আছে, বাসি খাওয়ালে গ্যাস অম্বল হয়।
নষ্ট করতে খুব খারাপ লাগে। খাও ডাল, পুরোটা তো খেতে পারবে না, একটু থাক, আমি খাবো কালকে টমেটোর ডাল, আমার খুব ভালো লাগে টমেটোর ডাল খেতে।
আমার ডাল ভালোই লাগে খেতে, সেটা অসুবিধা নেই।
হুম শান্টু একটু ডাল খা,
কিন্তু
না।
খুব ভালো লাগবে খেতে টমেটোর ডাল, খাবি?
কালকে আমি বাজারে যাব, কালকে আমি বাজারে গিয়ে ফ্রেশ মাছ নিয়ে আসবো, ভালো করে রান্না করবো, আবার নতুন করে এনে আম নিয়ে আসবো।
হ্যাঁ। আর একটা বন্ধু তোমাকে বলেছে দাদাকে খালি গায়ে ভিডিও না করতে, খালি গায়ে ভিডিও করাটা কিন্তু একটা অপরাধের মধ্যে পড়ে, বাচ্চা বড় সবাই, ঠিক আছে?
তাহলে করছো কেন, ছেড়ে দাও।
হ্যাঁ আমি তোমাকে আজকেই করলাম ভিডিওটা, আর কালকে থেকে আর খালি গায়ে ভিডিও করা যাবে না, ঠিক আছে?
ওকে।
তো এখানে তো তোমাদের দাদা ডিম ভেজেছে, মা ভেজে দিয়েছিল, মা করে দিয়েছিল ডিম ভাজা, সেই কড়াই রয়েছে। এখন বাসন কোসন সব থাক পড়ে, এখন আমি কিছুই করতে পারবো না, কিছুই করার মতন অবস্থায় আমি নেই। থাক, সব কালকে গুছাবো, পরিষ্কার করব, কালকে কাচবো, অনেক কাজ আছে কালকে। বাড়ি থেকে বেরিয়ে গেলে কোনো কাজ হয় না, বাড়িতে থাকলে তবেই বাড়ির কাজ হয়, নালে কোনো কাজ হয় না। আজকে বলেছিলাম মামির সাথে ব্লাউজ বৌদির বাড়ি যাব, তাও যাওয়া হয়নি। মামি বলছে আমার ভাল লাগছে না গো, আমি আজকে যাব না, তুমি গেলে যাও, আমি একা একা যাব? তোমাদের দাদাও আসেনি, দেরি দেরি করে এসছে, বৃষ্টি হচ্ছে, কি জানি কি হবে,
এবার পুজোর ওয়েদার রিপোর্ট খুব খারাপ আছে, কি হবে কি জানি, বাচ্চা কাচ্চা কেউ ঘুরতে পারবে না।
খুব খারাপ বৃষ্টি শুরু হয়ে গেছে, জানি না কি হবে না। আর এত জল জমে থাকলে ঠাকুর
আবার বৃষ্টি নেমেছে নাকি?
না, এত জল জমে থাকলে কি করে কি হবে। আজকে আর ছেলেকে দুধ দেবো না, ডিম দিয়েছি তো, ওর জন্য আর দুধ দেবো না। মামা বাড়ি গেছিলাম, মামির সাথে অনেকক্ষণ গল্প করে এসেছি। ক্যামেরা অন করিনি, আর সবসময় ভালো লাগে না ক্যামেরা অন করতে। মামির সাথে অনেক গল্প টল্প করে বাড়ি আসলাম নটার সময়। এসে তোমাদের দাদার সাথে কথা বলছিলাম, বলে ভাত, অনেকটা ভাত ছিল, যতটা মতো ভাত ছিল। দাঁড়াও পাখাটা একটু বন্ধ করো তো। তো বসে বসে আর গল্প করবো না তোমাদের সাথে, যা ভাত ছিল সেই ভাতই খেলাম, ভাগ করে খেয়েছি আমি, একদম এই কটা খেয়েছি। মামির বাড়িতে চানাচুর মুড়ি খেয়েছি তো, মুড়ি চানাচুর খেলে না খিদে নষ্ট হয়।
মুড়ি চানাচুর খেলে খাওয়া নষ্ট হয়ে যায়, খাওয়া যায় না।
হ্যাঁ মুড়ি চানাচুর খেয়েছি, মামিকে আমিই বলেছি মুড়ি মেখে দিতে, কারণ আমার খিদে খিদে পেয়েছিল তখন। এখন যেটুকুনি ভাত ওদের দুজনকে দিয়ে বেঁচেছিল, এইটুকুনি বেঁচেছিল, ওদের দুজনেরও পেট ভরেনি, হা হালকা হালকা খেয়েছে সবাই দুজনে, শান্টুও ও দুজনে মিলে। শান্টু বলছে এখনও আমার সেরকমভাবে খিদে পায়নি মা, মানে দুপুরের খাবারটা এতটাই খারাপ ছিল আর এতটা অভক্তি করে আমরা খেয়েছি, আমাদের খাবারটা একদম মানে হজম হয়নি। আর দেখবে এরকমই হয়। তো এই তো আমার ব্লগ আজকে খুবই ছোট হয়েছে, আমার শরীরের কন্ডিশান একদমই ভালো না, শরীর খুবই খারাপ লাগছে। মন্দিরে যাওয়ার, মন্দিরে গেছি, মন্দিরে রোদ্দুরে পুজো দিয়েছি, খেয়ে দিয়ে ট্রেনে উঠেছি, ভিড় ট্রেনে উঠেছি, সব রকম মিলিয়ে তারপর তো একটা পিঠ ব্যথা করছে, শরীরটার মধ্যে খারাপ লাগছে। পুজোটা যাক, তারপরে ভাবছি ডাক্তারের কাছে একটু যাব। শরীর না পুরোপুরিভাবে সুস্থ না থাকলে ভালো লাগে না। ব্যথাটা কোনো কোনো সময় করছে, কোনো কোনো সময় করছে না, কিন্তু কেন করছে সেটা আমার জানা দরকার। আগেও একবার হয়েছিল এরকম, ওষুধপত্র খেয়েছিলাম, সেরে গেছিলো, এখন আবারও হচ্ছে। দেখা যাক কিসের থেকে হচ্ছে সেটা জানবো, ডাক্তার দেখাবো। যেই ডাক্তারকে সবসময় আমরা দেখাই, যেই ডাক্তারকে আমরা ভগবানের মতন মানি, সেই ডাক্তারের কাছেই যাব। আমার বাবাও দেখাতো, বাবা আজ আর নেই আমাদের মধ্যে। তোমরা জানতে চেয়েছো যে আমার বাবা, বাবার কথা জানতে চেয়েছো, তো আমার বাবা নেই। দু হাজার চোদ্দো সালে আমার বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছে। তো বাবার গল্প আর কি করব, বাবার গল্প করলে অনেক আছে, আর না করলে কিছুই নেই। চোদ্দোটা বছর আমরা, চোদ্দো না প্রায় পনেরো না, দু হাজার চোদ্দো থেকে চোদ্দো আর দশ চব্বিশ, একে পঁচিশ, পঁচিশ মানে এগারো বছর, এগারো বারো বছর আমরা একাই রয়েছি বাবাকে ছাড়া। মা আছে, দিদি আর আমি আছি। তো এই তো, বাবা মা তো আর মানুষের চিরকাল থাকে না, দুঃখ করে কষ্ট করে লাভ কি। সময়ের সঙ্গে সঙ্গে মানুষ ভুলে যায় বাবা মার শোক, সবার শোকই ভুলে যায়। সময় হচ্ছে সবথেকে বড় ওষুধ। সময় যায় আর মানুষ মানুষকে ভুলে যায়। সে মৃত মানুষকেও ভুলে যায়, সে জীবিত মানুষকেও ভুলে যায়, তাই না?
জীবিত মানুষের সঙ্গে যখন দূরত্ব চলে আসে তখন তাকে ভুলতে সময় লাগে, কিন্তু ভুলে যায়। সময় এমনই জিনিস, সময় সব কিছু ঠিক করে দেয়। তো চলো আর বেশি বকবক করবো না, ভিডিওটা আজকে খুবই ছোট হয়েছে জানি আমি, ভিডিওতে সেরকম কিছুই দেখানো দেখার নেই তোমাদের। তো যাই হোক, যারা আমাকে ভালোবাসো তারা এটাই দেখে জানি খুশি হবে। তোমরা মেসেজ করো আমাকে ইয়েতে মেসেঞ্জারে গিয়ে, অনেক বন্ধু আছো যারা মেসেঞ্জারে আমাকে প্রচুর মেসেজ করো, দিদি তোমাকে খুব ভালো লাগে, তোমার ভিডিও খুব ভালো লাগে। তো তাদের জন্য আমি বলছি অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা তোমাদেরকে, আমাকে ভালোবাসার জন্য, আমাকে ভালো লাগার জন্য। আর একজন আছে লিপিকা, লিপিকা বলে, টাইটেলটা আমার ঠিক মনে পড়ছে না, লিপিকা দাস নাকি লিপিকা মুখার্জি, যাই হোক এরকম একটা হবে। উনি তো আমাকে প্রত্যেক দিন কমেন্ট করে বিউটিফুল লেডি, সো বিউটিফুল, মানে এত ভালো লাগে সত্যি, নিজের সম্পর্কে শুনতে ভালো শুনতে সবারই ভালো লাগে, তো ভালো লাগে, তাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর আজকে একজন লিখেছো, কমেন্ট করেছো যে শ্বশুর শাশুড়িকে দেখাও না কেন, শ্বশুর শাশুড়ি কোথায়? দেখো ঠাকুর আসছে, চলো। ঠাকুরটা চলে গেল, দেখাতে পারলাম না,
চলে গেছে।
চলে গেল। এদিকে আলো দিয়েছে দেখো আমাদের এদিকে। তো শ্বশুর শাশুড়ি তো আমার আমার সাথেই থাকে, বাড়িতেই থাকে, শ্বশুরের বাড়িতে আমি থাকি, তাই না? বাড়িটা তো শ্বশুরের, বাড়িটা তো আমার বরের না, শ্বশুরের বাড়িতে আমরা আমরা আমি থাকি, মানে মা বাবা সবাই মিলেই আমরা একসাথেই এক বাড়িতে থাকি। ঠিক আছে, তোমরা যখন বলেছো নিশ্চয়ই ওদেরকে আবার ভিডিওতে দেখো, দেখিয়েছি, তুমি হয়তো আমার নতুন বন্ধু তাই জন্য দেখোনি, কিন্তু দেখিয়েছি আমি ওদেরকে, ওরা আমার সঙ্গেই থাকে, আমার বাড়িতেই থাকে। তো চলো এই বলে ভিডিওটা শেষ করবো। Tata, good night, take care and love you all. তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব ভালো করে আনন্দ করে পুজো কাটাও, ঠিক আছে? চলো টাটা।